你是心蝶，梦徐徐轻声。
বাইরে থেকে সাধারণ মনে হলেও মেয়েটার ভেতরে এক ভয়ঙ্কর অভ্যন্তরীণ শক্তি আছে। ভয় পাচ্ছি, হয়তো বহু বছর আগে এমন কোনো আঘাত পেয়েছিল।
ও জনাব ঝিংয়ের অবৈধ সন্তান, কিন্তু সেখানে আসার আগে ও কোথায় ছিল, কার কাছে ছিল, এ ব্যাপারে কেউ জানে না। আপনার মনে আছে এক বছর আগে লুহিকে হত্যা করা হয়েছিল আর তার মেয়ে নদীতে পড়ে হারিয়ে যায়?
তুমি আমাকে অনুরোধ করেছিলে, তাই রাজপরিবারগুলোর গোপন নথি পড়েছি এবং অদ্ভুত শক্তিসম্পন্ন এক মেয়ের খোঁজ পেয়েছি।
万般苦尽是非，爱而无畏。拼过命，判过心，只要你懂。这一次又将何去何从？当相见成告别，回忆相
তোমাকে আমারও প্রয়োজন, তুমি এটা বোঝো না?
只要闭目而照，一生爱在燃烧，换回心跳。这份情终古难消。未了。
ইউএনইউএ, কখনো কারো কাছে ঋণী হইনি, শুধু আপনি ছাড়া। আপনার কাছে অনেক ঋণী, শোধ করা অসম্ভব।